আমাদের সাথে যারা যুবদল করছে, নিয়ম অনুযায়ী পর্যায়ক্রমে তাদের প্রমোশন, যে ওয়ার্ডে ছিল সে থানায় আসবে, যে থানায় ছিল সে মহানগরে যাবে, এটাই রাজনীতির নিয়ম। কিন্তু আমাদের নারায়ণগঞ্জের কালচার হচ্ছে, যেই নতুন কমিটি নেতৃবৃন্দ নির্বাচিত হবে সে আগের কমিটির সবাইকে গোড়া থেকে কেটে ফেলে। কার লোক? মন্তুর লোক, খোরশেদের লোক, সাগর ভাইয়ের লোক, এই অভিযোগ দিয়ে। কিন্তু তারা একটা জিনিস বুঝতে চায় না, নেতাকর্মীরা তার কাছে যায় যার পদ পদবি থাকে। আজকে যাদের কাছে পদ পদবি আছে, এখন কিন্তু তাদের কাছে নেতাকর্মীরা যায় না, অবশ্যই যায়। তো এরা এই এই নেতাকর্মীরা কি আগামীতে যে কমিটি পাবে সে তাদের আবার উপড়ে ফেলবে। এই কালচার থেকে বেরিয়ে আসা দরকার। যোগ্যতার ভিত্তিতে, শ্রমের ভিত্তিতে নেতাকর্মীদের মূল্যায়ন করা উচিত। আর আমরা যেটা মনে করি, আমাদের সাথে যারা ছিলেন তারা পরীক্ষিত লোক। শামীম ওসমানের মতো ফ্যাসিস্টের আমলে, ডিবি হারুনের মতন এসপির আমলে আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম করেছি। সেই জায়গায় আমরা যদি পরীক্ষিত না হই, এই বাংলাদেশে পরীক্ষিত আর কোনো নেতাকর্মী নাই। অতএব আমরা তারেক রহমানের কাছে আবেদন রাখতে চাই, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আবেদন রাখতে চাই, আপনি দয়া করে যারা এই ফ্যাসিস্টের আমলে আন্দোলন সংগ্রামে নিয়মিত ছিল, জেল জুলুমের শিকার হয়েছে, মামলা মোকদ্দমার শিকার হয়েছে, তাদের দয়া করে মূল্যায়ন করুন দলের স্বার্থে, যাতে একজন নির্যাতিত কর্মী মূল্যায়িত হলে আরেকজন যেন দলের জন্য রিস্ক নেয়। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন আর ভবিষ্যতে নির্যাতিত কর্মী সাহস করবে কিনা, নির্যাতনের শিকার হবে কিনা সন্দেহ। কারণ এখন নেতা হওয়ার জন্য অতীত লাগে না, এখন নেতা হওয়ার জন্য কর্ম লাগে না, এখন নেতা হওয়ার জন্য দলের জন্য কোনো জেল জুলুম খাটতে হয় না। কিভাবে জানি গাইবি নেতা হয়ে যায় মানুষ। যদি এইরকমই চলতে থাকে তো ভবিষ্যতে তো কোনোদিন দলের জন্য মানুষ রিস্ক নিবে না। আমরা দাবি করি দল চালাইতে অনেক ধরনের লোক লাগে, হয়তো নতুন লোকদের সুযোগ দিতে হবে, কিন্তু পুরানদের কথাও দয়া করে বিবেচনা করতে হবে। আর আমরা যারা পদ পদবি নাই, আমরা এক মুহূর্তের জন্য বিশ্রাম নিব না। পদ পদবিওয়ালাদের উপরে দায়িত্ব ছেড়ে দিলে হবে না। মনে রাখতে হবে, আপনারা যখন গত পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, আপনাদের মানুষ শ্রদ্ধার দৃষ্টিতে তাকিয়েছে। আমি অনুভব করেছি, রাস্তা দিয়ে যখন হেঁটে গেছি, অনেকে দোকানদার, মহিলা, নারী, পুরুষ আলাপ করতো যে এই লোকগুলি নির্যাতিত। এটাই আমাদের জন্য মাথার তাজ, এটাই আমাদের জন্য পাওয়া।